এই দাঁড়ান, দাঁড়িয়ে সবাই আমরা আবার একটু কিছু কথা বলি। হ্যাঁ।
আচ্ছা, সবার তো নাম মনে রাখতে পারবো না, সবাই তো আপনারা বরেন্দ্র প্রেস ক্লাবের।
জি, হ্যাঁ, বল।
ঠিক আছে, আমি তো আপনারা আছেন, প্রশাসন ক্যাডারের আছি।
একটু, একটু, একটু।
আমার সঙ্গে আছে আমার এসিল্যান্ড, ও হচ্ছে 37 ব্যাচের, 38 ব্যাচের সাবিয়া সুলতানা রনি। তো আপনাদের বাঘা এসে আসলে পিকনিক করেছেন, এজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বাঘা বেছে নেওয়ার জন্য। আর আসলে আপনাদের সঙ্গে সময় দিতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু দাপ্তরিক প্রয়োজনে বুঝতে পারছেন, একটা আজকে ওয়ার্কিং ডে, আমাদের অনেক কাজ আছে জন্য সময় দিতে পারলাম না। তারপরেও আপনি যতটুকু আপনাদের সঙ্গে সময় কাটাতে পারলাম, আপনাদের আতিথেয়তা চমৎকার ছিল, আপনাদের ধন্যবাদ। আর আপনাদের সবাইকে আমার অফিসে চায়ের দাওয়াত থাকলো, আসবেন। আর যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্য অবশ্যই উপজেলা নির্বাহী অফিসারের নাম্বারটি জানেন আপনারা, ওয়েবসাইটে আছে, যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ আমাদের জায়গা থেকে রেসপন্স করার চেষ্টা করব। আর দোয়া রাখবেন, আমরা যতটুকু দায়িত্ব পালন করি আর জনগণের সেবা যেন সঠিকভাবে দিয়ে দায়িত্ব পালন করি, এই দোয়াটা থাকবে আপনাদের প্রতি।
ধন্যবাদ। এখানে আমাকে কে যেন মিন করছে। এই সাইডে বলছি, আপনার
রনি ভাই একটু আসুন তো।
রনি ভাই, এই পাশে।
হ্যাঁ, জি, জি। এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কি হলো?
এই দাঁড়ান, দাঁড়িয়ে সবাই আমরা আবার একটু কিছু কথা বলি। হ্যাঁ।
আচ্ছা, সবার তো নাম মনে রাখতে পারবো না, সবাই তো আপনারা বরেন্দ্র প্রেস ক্লাবের।
হ্যাঁ, বল।
ঠিক আছে, আমি তো আপনারা আছেন, প্রশাসন ক্যাডারের আছি।
একটু, একটু, একটু।
আমার সঙ্গে আছে আমার এসিল্যান্ড, ও হচ্ছে 37 ব্যাচের, 38 ব্যাচের সাবিয়া সুলতানা রনি। তো আপনাদের বাঘা এসে আসলে পিকনিক করেছেন, এজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বাঘা বেছে নেওয়ার জন্য। আর আসলে আপনাদের সঙ্গে সময় দিতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু দাপ্তরিক প্রয়োজনে বুঝতে পারছেন, একটা আজকে ওয়ার্কিং ডে, আমাদের অনেক কাজ আছে জন্য সময় দিতে পারলাম না। তারপরেও আপনি যতটুকু আপনাদের সঙ্গে সময় কাটাতে পারলাম, আপনাদের আতিথেয়তা চমৎকার ছিল, আপনাদের ধন্যবাদ। আর আপনাদের সবাইকে আমার অফিসে চায়ের দাওয়াত থাকলো, আসবেন। আর যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্য অবশ্যই উপজেলা নির্বাহী অফিসারের নাম্বারটি জানেন আপনারা, ওয়েবসাইটে আছে, যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ আমাদের জায়গা থেকে রেসপন্স করার চেষ্টা করব। আর দোয়া রাখবেন, আমরা যতটুকু দায়িত্ব পালন করি আর জনগণের সেবা যেন সঠিকভাবে দিয়ে দায়িত্ব পালন করি, এই দোয়াটা থাকবে আপনাদের প্রতি।
ধন্যবাদ। এখানে আমাকে কে যেন মিন করছে। এই সাইডে বলছি, আপনার
রনি ভাই একটু আসুন তো।
রনি ভাই, এই পাশে।
হ্যাঁ, জি, জি।
এ পাশে দেন ভাই।
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কি হলো?